যত প্র্যাকটিস করবা ততই ভালো, পরীক্ষায় প্রেশার কম পড়বে। বীজগণিতের এই সৃজনশীলে দুইটা উদ্দীপক দেওয়া আছে। একটা হলো y square minus 2 root over 3 equal to 11। দুই নম্বর সমীকরণ m cube minus 1 by m cube সমান 198। প্রথমে ক নাম্বারে বলছে x cube minus 9y cube plus x plus y তার হোল কিউব, এটাকে উৎপাদক করতে হবে। কি করতে হবে? তাহলে শুরু করে দিই। উৎপাদক করার জন্য এখান থেকে শুরু করলাম। X cube minus y cube, দেখো এখানে নয়টা ছিল, কয়টা লিখছি? একটা, বাকি আছে কয়টা বলো, জুড়ে বলো। আটটা বাকি আছে, কয়টা? আটটা। তাহলে ঠিক আছে, আটটা আর একটা নয়টা। এখানে একটা সূত্র পড়ে বলো কি তো, a cube minus b cube না, a minus b into a square plus a b plus b square, এটা হয়, তাই না? উৎপাদকের সূত্র এটাই। এরপরে প্লাস আছে, প্লাস এক্স প্লাস ওয়াই তার whole cube minus a minus 2y তার উপরে কিউব দিলাম। দেখো এটা কি লিখছে, এটা তো আগে ছিল মাইনাস মাইনাস টুর উপরে কিউব দিলে তো 8 হয়, তো এই পাশে আরেকটা সূত্র পড়ছে, এই সবটা মিলে a cube minus b cube। তাহলে এটা যেভাবে আছে এভাবে থাক, x minus y into x square, এখানে একটা এক্স স্কোয়ার হবে, x square plus x y plus y square। এখানে আবার আমরা সূত্র বলবো a cube minus b cube। A cube minus b কিউবের অনুসিদ্ধান্ত সূত্র হইল a minus b, a minus b, পরে হবে into a square, x plus ওয়াইটা হইলো এ, তারপরে স্কোয়ার, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট এ স্কোয়ার, পরে কি হয় প্লাস এ বি, এ হচ্ছে এক্স প্লাস ওয়াই আর বি হচ্ছে 2y plus b square, তাহলে কি তার উপরে হোল স্কোয়ার। জি
প্রথম ওই জায়গায়, প্রথম লাইনে, ওই যে ওই জায়গায় মানে ওই যে পাশে ওয়াই কিউব কেমন আছে?
হ্যাঁ, এই জায়গায় এই ওয়াই কিউব, এটা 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 কয়টা ছিল?
ওই যে উপরে প্রথম লাইনে।
নয়টা। লিখছি কয়টা ওয়াই কিউব? একটা লিখছি না তো ওয়াই কিউব, ওয়াই কিউব হ্যাঁ উপর থেকে এখানে আটটা আসছে আর একটা কয়টা হইলো? এই যে আটটা আর একটা কয়টা, এই যে উপরে নয়টা ছিল, এই নয়টা থেকে প্রথমে একটা লিখছি আর আটটা পরে নিয়েছি সূত্র বানানোর জন্য আরেকটা। আচ্ছা এবার আমরা এটা থাক x minus y into a square plus a b plus b square plus, এখানে এক্স আছে আর প্লাসের একটা ওয়াই মাইনাসের দুইটা ওয়াই, তাহলে কি থাকবে? মাইনাসের একটা ওয়াই থাকবে। দেখো বুঝে মাইনাসের দুইটা আছে, দুইটা থেকে প্লাসের একটা লাগা মাইনাস।
থাকলো এখানে a plus b whole square সূত্র কি বলো? A square plus 2 a b plus b square, bracket উঠে গেল, প্লাস এই যে প্লাস, এখানে দেখো কি হয়, 2x হয় না, 2x হয়, আবার 2 দিয়ে y রে গুণ করলে 2y square, তাই না? এবার পরেরটা কি হবে, প্লাস, এই দিলাম প্লাস, 2-র উপরে স্কোয়ার দিলে কত হয় 4, আর হলো y square plus bracket.
Sir, 2y square
বলো এই যে স্কোয়ারটা 2-র উপরে আছে না, এপাশে এখানে এই y আর এই y গুণ করো, 2 আর y গুণ করলে 2y square.
নিচে y।
এবার এই লাইন এটা এভাবেই থাকে, এটা আর কিছু করা যায় না। X minus y x square plus x y plus y square plus x minus y। এখানে হিসাব করে দেখি কি কি আছে। দেখো এক্স স্কোয়ার কি আরো আছে? না, এক্স স্কোয়ার একটাই। এক্স ওয়াই কয়টা আছে দেখো তো, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা এক্স ওয়াই আছে। ওয়াই স্কোয়ার কয়টা আছে বলো? একটা, এখানে দুইটা, তিনটা, আর এখানে চারটা, কয়টা হলো? সাতটা ওয়াই স্কোয়ার আছে। বুঝতে পারছো? এখন দেখো এই প্লাসের এই পাশে দুইটা পদ গুণাকারে আছে, প্লাসের এই পাশেও দুইটা পদ গুণাকারে আছে। এই দুইটা পদের মধ্যে কি কমন আছে?
X
x minus Y. ভালোই তো পারো তোমরা। এক্স মাইনাস ওয়াই কমন নিলাম, এটা কমন নিয়ে গেলে না থাকে কি plus x y plus y square, এটা কমন গেছে গা, এই যে প্লাস আছিল এই প্লাস, এটা থাকে না, x square plus 4x y plus 7y square. এবার বলো এখানে কি কি হবে? X minus y, x square কয়টা এবার? দুইটা এক্স স্কোয়ার, এক্স ওয়াই কয়টা বলো? চারটা আর একটা পাঁচটা এক্স ওয়াই, আর সাতটা আর একটা আটটা ওয়াই স্কোয়ার। এইটাই তোমাদের আনসার ছিল। এটা করতে পারলে 2 নাম্বার। কত নাম্বার?
মাত্র দুই।
2 নাম্বার। খ নাম্বারটা সমাধান করলে এখান থেকে ওয়াই এর মান বের করি, তাহলে খ এর সমাধান y square is equal to, এখানে আছে 11, এটা প্লাস আছে, বসে গেলে কি হবে বলো? মাইনাস 2 রুট ওভার 30, এটা মাইনাস আছে প্লাস হবে। তো এখানে স্কোয়ারটা উঠাইতে হবে আমাদের, না? তাহলে স্কোয়ারটা যদি উঠাই তাহলে এই পাশে সূত্র ফেলাইতে হবে। দেখো এখানে 5 6 কত হয়? 5 6 30 হয় না? তাহলে এখানে 6 হবে plus 2 root over 6 root over 5 plus হলো 5।
এই যে 5 6 30, দেখো 30-এর উপরে রুট ওভার আছে না, তো এটা 6, 5 6 কত হয়, গুণ করলে আবার 30 হয় না, আবার 5 আর 6 যোগ করলে কি হয় 11 হয়। এই জন্য এই যোগ করলে এমন ভাবে ভাঙবো যে যোগ করলে 11 হয় আর গুণ করলে কি রুটের নিচে 30 ঠিক থাকে, মিডিল টার্মের মতোই অনেকটা। এখন y square is equal to root over 6, এর উপরে দিলাম স্কোয়ার, তো স্কোয়ার রুট এগারোটা 6 ঠিক থাকবে, plus 2 root over 6, 2 root over 5 plus root over 5 তার হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে থাকবে y square root over 6 হবে এখানে, a square plus 2ab plus b square এটা সমান কি a plus b whole square. উভয় ক্ষেত্রে যদি স্কোয়ার কেটে দিই তাহলে কি হয়, y is equal to root over plus root over 5, এটা কার মান, y এর মান। আমাদের কার মান বের করতে হবে, 1 বাই y এর লাগবে, কারণ 1 by y is equal to তাহলে কি হবে root over 6 plus root over 5। হ্যাঁ, 1 বাই y এর মানটা বের করতে হবে, কারণ এখানে আমরা ভাগ করলে 1 বাই y আসবে। তাহলে এই যে y লিখলাম, y নিচে চলে নিল 1 বাই y, তাহলে y এর মানটাও কি বসবে, 1 এর নিচে বসবে, কি বোঝা গেল? আচ্ছা, এখন আমরা কি করব, লব ও হরকে বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব। যেমন এখানে আছে root over 6 plus root over 5, তো এটা কি করব, root over 6 minus root over 5 দ্বারা লব ও হরকে গুণ করব, ঠিক আছে, লব ও হরকে গুণ করব। তা লব ও হরকে গুণ করলে নিচে দেখো সূত্র পড়ে a plus b into a minus b, a plus b into a minus b, তাহলে সূত্র কি রুট ওভার 6 তার উপরে স্কোয়ার, রুট ওভার 5 তার উপরে square, root over 6 minus root over 5, square রুটে কাটা থাকে কি 6, আর এখানে স্কোয়ার রুটে কাটা থাকে কি 5, তাহলে নিচে কি 1 হয় না বলতো? তো 1 হলে 1 দিয়ে যদি আমরা লবকে ভাগ করি তাহলে এই লব যা আছে তাই হবে, তাহলে root over 6 minus root over 5, 1 by x এর মান root over 6 minus root over 5। এইবার আমরা বলছি কি এই মানটা বের করতে হলে 1 by y plus y plus 1 by y এর মান লাগবে, আবার y minus 1 by y এর মান লাগবে, দুইটাই। তা আমরা মানটা বের করি এখান থেকে। সুতরাং y plus 1 by y is equal to root over 6 plus root over এত plus root over 6 minus root over 5 যোগ করলে এখন এই মাইনাস আর এই মাইনাস কি কাটা থাকবে কি 2 রুট ওভার 6, এটা থাকলো। এবার মাইনাসের মানও বের করবো, তাহলে কি করি y minus 1 by y is equal to এই y এর মান কত root over 6 plus root over 5, কেন মাইনাস দিলাম, মাইনাসের পরে 1 বাই y এর মানটা কি মাইনাস, তাহলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। রুট ওভার 6 মাইনাস প্লাস হয়ে যাবে না, কারণ মাইনাস সামনে মাইনাস আছে। এবার এটা প্লাস আর এটা মাইনাস হয়, তাহলে কি থাকে? 2 রুট ওভার 5, ঠিক আছে? তো এটা যদি হয়, এখন আমরা প্রদত্ত রাশি নেব, কি নেব? সুতরাং প্রদত্ত রাশি আছে তোমার y to the power 8 minus 1 y to the power 4। এটাকে কি ভাঙানো যায় বলো? এটার ভাগ করলে কি হবে? ওয়াই টু the পাওয়ার, হ্যাঁ বলো, 4 হবে, minus 1 by y to the power 4। তাহলে এটা আমরা তো ওয়াই টু the পাওয়ার 4 এর কোনো সূত্র জানি না, তাই না? তাহলে এটা কি লিখবো? ওয়াই স্কোয়ার, তার উপরে কি দেবো? Whole square minus 1 by y square, তার উপরেও হোল স্কোয়ার। এখন কি হলো? এটাকে যদি এ হয় মাইনাস, এটাকে b, a square minus b square কি হবে? সূত্র কি? A plus b into a minus b, এটা তাই না? তো এখন এখানে সূত্র পড়ে a plus square plus b square, সূত্র কি বলো? অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2ab, এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ঠিক আছে? আবার এখানেও a square minus b square সূত্র পড়ে, এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি? A plus b into a minus b। এখন শুধু মান বসায় দেবো, অঙ্ক হয়ে গেল। তাহলে এইটার মান কত বের করে রাখছি? এক y plus 1 by y এর মান কত? 2 root over 6, তার উপরে কি আছে? একটা স্কোয়ার আছে, আছে? আচ্ছা, এই ওয়াই আর এই ওয়াই কাটা থাকে কি মাইনাস 2, সেকেন্ড ব্র্যাকেট আছিল দিয়ে দিলাম, ইন্টু এটার মান কত বলো? ওয়াই প্লাস 1 বাই এর মান 2 root over 6, 2 root over 6 into এটার মান কত? 2 রুট ওভার 5 মাইনাসের মানটা। এবার এই স্কোয়ারটা 2-র উপরে আছে, কত হবে? 4 হবে, আর স্কোয়ার রুটে কাটা কি হয়? 6 হবে, মাইনাস 2। বুঝেছো? কোথায়? আচ্ছা হোক, এখানে আসি পরে। এখানে গুণ করো, দুই দুগুণে চার, দুই দুগুণে কি চার, আর হলো রুট ওভার দুটোর নিচে গুণ করে দাও, 5 6 30। ওকে ঠিক আছে, 5 6 30, দুই দুগুণে চার, যেহেতু গুণ করতেছি দুই দুগুণে চার, 5 6 30। তো আমরা এখানে কও 4 6 24-এর দুই বাদ দিলে কত হয়? 24-এর দুই বাদ দিলে হবে 22, ঠিক আছে? আর থাকতেছে কি 4 রুট ওভার 30। এইবার এই যে গুণ করো, 4 দুগুণে 8, 4 দুগুণে 8 রুট ওভার 30, ঠিক আছে? হ্যাঁ, এটাই তো আনসার, 88 রুট ওভার 30 হলো আনসার, ঠিক আছে? এইটা করতে পারলে তুমি 4 পাইতা। আচ্ছা, আমরা গ নাম্বার থেকে কিন্তু শুরু করলাম।
দেওয়া আছে কি আমাদের m cube plus 1 by m cube is equal to 198। M cube, m R M cube গুণ করলে কি হয়? M to the power 6 plus এটা এটা কাটা গেলে 1 is equal to 198। মানে আর গুণ করে নিচে মনে 1 আছে না, আমাদের গুণ করলে কি হয়? M to the power 6 plus 1, এটা দিয়ে এটা গুণ করি তাহলে 198 এম কিউব। তাহলে এখানে আমরা লিখতে পারি এম কিউব তার উপরে হোল স্কোয়ার। এটা এই পাশে প্লাস আছে, এ পাশে লিখে হবে minus m cube plus 1 equal to কি থাকবে? 0। এখন আমরা এখানে সূত্র বানানোর চেষ্টা করব। কি সূত্র দেখো, a square minus 2ab, b কত হবে? 2 লিখে লাইছি না, মানে এটাকে 2 দিয়ে ভাগ করো, দেখো কত হয়, কত হবে? 9 দোকানে 18, 99 হয় কিনা দেখো, না 198 ভাগ 2 99, ঠিক আছে? কারণ দেখো a square minus 2ab, তাহলে এটার সাথে এটা গুণ করলে 198, এই জন্য আমি এটা দুইতে ভাগ করে দেখলাম যে দুই তো লিখে লিখছি, আগে এটা ভাগ করলে কত থাকে এটা ভাগ লিখলাম। এখন এইটা তো উপরে নাই, দেখো 99 স্কোয়ার আছে নাই, তাহলে এটা কি করতে হবে আমাদের? মাইনাস করতে হবে, তাই না? মাইনাস 99 স্কোয়ার প্লাস 1 ছিল, প্লাস 1 ইকুয়াল টু 0। তাহলে দেখো কি করা যায়, এখানে সূত্র পড়ে a minus b whole square equal to a square minus 2ab plus b square। তো এটা মিলায় কি হয়? A minus b whole square হয় না, তাহলে সূত্র হয়ে গেল, এটা 2 পেয়ে থাকবে সূত্র হয়ে গেল। এখন এই 99 এ পাশে গেলে কি হবে? 99 স্কোয়ার কত হয় বলো? 9801, আর এই 1 আছে এ পাশে মাইনাস হবে। খেয়াল করো এই জায়গায় এই পর্যন্ত তো সূত্র পড়ে গেল a square minus 2ab plus b square, এই পর্যন্ত সূত্র বললো a minus b square. এটা এদিকে মাইনাস আছে, এ পাশে প্লাস হয়ে যাবে, কিন্তু এটা স্কোয়ার দিলে কি হয়? 9801, আর এই 1 এদিকে প্লাস ছিল, এ পাশে যায় কি হবে? মাইনাস হবে। এম কিউব মাইনাস 99, এইটি স্কোয়ারটা এ পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, থাকবে কি এই যে এরকম থাকবে, কারণ এখান থেকে 1 মাইনাস করলে 1। তো এখানে কি হলো এখন এম কিউবটা এই পাশে রাখবো, দেখে 99টা এদিকে মাইনাস আছে, এদিকে গিয়ে প্লাস হবে, আর প্লাস এটা ছিল থাকবে, মানে এটাকে আমাদের ভেঙে লিখতে হবে। এটা কি করতে হবে? ভেঙে উৎপাদক করে লিখতে হবে। তা আমি যদি এখন উৎপাদক করে লিখি, তোমাদের তো ক্যালকুলেটর আছে, করে ফেলতে পারবে। দুইটা ভাগ করলে 4 দোকানে 8, দশমিক লেখাতে হবে না, দশমিক লিখলে তো আমার এই যেটা আসবে না। এখানে 4, 9 দোকানে 18, ডাবল শূন্য, আবার 2 দিয়ে ভাগ দাও, 2 দোকানে 4, 4 দোকানে 8, 5 দোকানে 10, এটা আসে। আবার 2 দেওয়া যাবে, 12 দোকানে 24, 2 দোকানে 4, 5 দোকানে 10, আবার 2 দেওয়া যাবে, 6 দোকানে 12, 2 একে 2 দিয়ে যাবে না তো 5, তো 5 দেওয়া যাবে, নাহলে 3 দেওয়া যাবে।
3 4।
তাহলে 5 6 7 8 9 10, 5 দেওয়া যাবে। 5 দোকানে 10 থাকে 2, 20, 4 5 20, 5 5 25, এটা হয়। আবারও 5 দেওয়া যাবে। কত হয়? 5 4 5 20, 5 9 45। এখন কত দেওয়া যাবে বলো? 7 7 49। তাহলে দেখো আমাদের কি লেখা যায় এখানে, 2 স্কোয়ার কয়টা? দুইটা, 2 স্কোয়ার, তারপরে এখানে থাকে 5 স্কোয়ার, এখানে লেখা যায় 7 স্কোয়ার। তো আমার একটা 2 বেশি থাকে, তাই না? আচ্ছা দেখো এটা কিভাবে লেখা যায়, একদম ভেঙে ভেঙে লিখতেছি। 2 স্কোয়ার, 5 স্কোয়ার, 7 স্কোয়ার, 2 স্কোয়ার, 5 স্কোয়ার, 7 স্কোয়ার ইন্টু একটা 2 বেশি থাকে, ঠিক আছে? এটা ভেঙে লেখার জন্য। তো না, তোমরা একবার ক্যালকুলেটরে এটা লিখবা বলে পরের লাইনটা 9, আমি তো ক্যালকুলেটর নাই, নাহলে একসাথে করতাম।
স্যার, এমনি।
এই 2 স্কোয়ার দিলে 2 বেরিয়ে যায়, স্কোয়ার উঠে কাটা না, স্কোয়ার উঠে কাটা, স্কোয়ার উঠে কাটা। তাহলে এখানে 5 দোকানে 10, 7 দশে কত? 70 রুট ওভার 2 হবে। তাহলে এম কিউব সমান পেয়ে গেলাম এটা। এখন তোমার কাজ হচ্ছে উল্টা দিকে করতে হবে। নিয়ম আছে, ওটা তুমি করতে গেলে অজ্ঞান হয়ে যাবো, পরীক্ষা শেষ হবে না। তাহলে কি করব, এটার উভয়পক্ষে আমরা কিউব করে দিই, ঠিক আছে? এম কিউব সমান সমান 2 রুট ওভার 2। তোমরা ওই কাজটা করো, বারবার প্র্যাকটিস করো। এম কিউব থাকলেও a plus b whole cube, তাহলে কি হবে? A cube plus 3 a square b plus 3 a b square, b square কত? 2 রুট ওভার 2 তার উপরে whole square, a cube plus 3 a square b plus 3 a b square plus হচ্ছে b cube, 2 root over 2 তার উপরে কিউব হবে, ঠিক আছে? এখন এম কিউব লিখলাম, ঠিক আছে, এটার উপর কিউব দিছি। সূত্র ভাঙানোর পরে এখানে দেখো কি হয়, 3 তিরিকে 9, 3 নং কত? 27। এখানে কি হবে বলো? 3 তিরিকে 9, 3 নং 27, 27-এ 2 গুণ দাও কত হয়? 54।
করছো? তারপরে 3 তারিখে 9, 9কে 4 দ্বারা গুণ করো, 4 নং 36, 2 দিয়ে গুণ দিলে কত হয় বলো? 72। 8 8 দুগুণে 16, 16 রুট ওভার 2। এটা 27, এটাকে আমরা যে 3 তারিখে 3 নং 27, 27 দুগুণে 54 রুট ওভার 2, 3 তারিখে 9, 4 নং 36, 36-এ আরো 2 দিয়ে গুণ দিলে হয় 72, 2 দুগুণে 4 8 হয়, 2 উপর কিউব দিলে 8, পরে আবার 2 দিয়ে গুণ 8 দুগুণে 16, আর একটা রুট ওভার 2 থাকে। এখন তুমি এই দুইটা যোগ করো, দেখো কত হয়, 54, 99 হবে। দেখো এই যে 99 মিলছে। আবার 54 যোগ 16 70 রুট ওভার 2, সেটা আমার আনসার মিলে গেছে, এটাই প্রমাণিত। এটাই ছিল আমাদের প্রমাণ। এটা একটু উল্টা ভাই, এই লাইনটা করার পরে তুমি উপর দিক দিয়ে করে যাও, দেখবা যে এই লাইনটা এটার সাথে মিলে যাবে। কিন্তু তুমি এই দুইটা পদ থেকে এই চারটা পদ বানাইতে গেলে তোমার কি অনেক প্রেশার নিতে হবে, পরীক্ষার হলে এই সময় পাবা না, প্রেশার নেওয়ার মতো মন মানসিকতা থাকে না। এই জন্য এই দুইটা পদ বের করার পরে উল্টা দিক থেকে যে মানটা দেওয়া থাকবে বলবো এর প্রমাণ করো, এটার উপর কিউব।